প্রাকৃতিক পরিবেশে ঢাকা মোহিত করা গনগনিতে জড়িয়ে আছে মহাভারত থেকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। এবার সেই গনগনিতে বাড়ছে প্লাস্টিক দূষণ, চিন্তায় পরিবেশবিদরা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ১ নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলায় শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয়, তাহলে দারুণ লাগবে গনগনি। একদিকে কাজু বাদামের জঙ্গলে বনভোজন, অপরদিকে কাকড়ে ঢাকা গিরিখাত। একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ শান্তভাবে বইয়ে চলা, অপরদিকে সবুজ শ্যামল জঙ্গলের মাঝে নীল আকাশের ভেতরে দিগন্তে সূর্যাস্ত স্বচক্ষে প্রত্যক্ষ করা এনে দেবে এক আলাদাই অনুভূতি। এখানে আছে বড় বড় গুহা ও কোথাও অজানা কোনো প্রাণীর মুখ। শিলাবতী নদী চলার পথে এই ভূমিরূপ তৈরি করেছে। এখানের মাটি প্রধানত দুই রকমের হয়ে থাকে। শক্ত কড়া পাথরের ভেতর নরম পলিমাটির স্তরে ঢাকা গিরিখাত উপত্যকায় মাঝে মাঝে জঙ্গলের ভেতর থেকে বইয়ে আসা জলস্রোত বইয়ে নিয়ে যায় পলিমাটিকে, থেকে যায় শক্ত পাথরের স্তূপ। শিলাবতী নদীর খরস্রোতে তৈরি হয় বিভিন্ন আকৃতির ভূমিরূপ। সেই সাথে এখানে লুকিয়ে আছে এই অপরূপ প্রাকৃতিক পরিবেশের মাঝে এক টুকরো মহাভারত। স্থানীয়দের বিশ্বাস, এখানেই একটি গুহায় বকাসুরের বাস ছিল। ভীম বধ করেছিলেন তাকে। আবার তার মাঝে এই গনগনি মাথা তুলে দাঁড়িয়ে সাক্ষী বহন করে স্বাধীনতা আন্দোলনের সময়কার ইতিহাসও। এই অঞ্চলের সঙ্গে সাঁওতাল বিদ্রোহ থেকে চুয়ার বিদ্রোহেরও নাম জড়িয়ে রয়েছে।
যারা ইতিহাস ঘাঁটতে ভালোবাসেন তাদের গনগনি নিয়ে ইতিহাস চর্চা যে বেশ লাগবে সে কথা বলার অপেক্ষা রাখে না। সূর্যাস্তের সময় শিলাবতীর রূপ মোহিত করতে পারে, তবে সেই দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদী খাত থেকে ওপরে উঠে আসতে হবে। তবে শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন। পিকনিকের পর খাওয়া দাওয়ার প্লেট থেকে আবর্জনা সবই নদী খাতে ফেলে দেন অনেকেই। এতে জায়গাটির গরিমা কিছুটা হলেও নষ্ট হচ্ছে দিনে দিনে। বর্তমানে গনগনিতে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে কৃত্রিম ফুলের পার্ক, ওয়াচ টাওয়ার গড়ে উঠেছে। ইট কাঠ পাথরের জঙ্গল, তাতে পরিবেশের ক্ষতি হচ্ছে বলে দাবি পরিবেশ প্রেমীদের। এত সব কিছুর পরেও আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ন্যানো ভার্সন বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি ধীরে ধীরে বাঙালির হৃদয়ে যে জায়গা করে নিচ্ছে সে কথা আর বলার অপেক্ষা রাখে না।
দেখুন, এই সংকটটা শুধু এখানকার গনগনির একার সংকট নয়, এটা সারা পৃথিবীব্যাপী সংকট। সমুদ্রের সংকট, নদীর সংকট, সব জায়গায় চূড়ান্ত দূষণ। আমরা সিনিয়র সিটিজেন, 65 বছর বয়স আমার, আমরা যেরকমভাবে ভাববো 18-20 বছরের ছেলেমেয়েরা ওই রকমভাবে ভাববে না। এখানে কম বয়সীদেরই ভিড়, আমাদের পক্ষে যথেষ্ট কষ্ট হলো এখানে নামতে, কিন্তু প্রচুর আজে বাজে প্লাস্টিক বটল অনেকগুলোই দেখেছি। প্রচুর সচেতনতা দরকার এখানকার পঞ্চায়েত থেকে, এখানকার প্রশাসন থেকে। যদিও হোর্ডিং আছে, কিন্তু সবসময় একটা সংযম তো দরকার এবং সেটার জন্য একটু শিক্ষাও দরকার।
প্রশাসনিক গাফিলতি হচ্ছে কোথাও, নজরদারি হচ্ছে না?
প্রশাসনিক গাফিলতি মানে প্রশাসনিক গাফিলতি তো বলবোই, কারণ এর ভেতরে আমরা যেভাবে নেমে গেলাম, ওপর থেকে আটকানোর কোনো কেউ ছিল না। আমাদের পক্ষে এটা যথেষ্ট রিস্কি। অনেক জায়গায় যেখানে আমাদের আসা উচিত নয়, এতখানি রিস্কি, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা আসতে পারে বা কম বয়সীরা আসতে পারে, সেই সচেতনতাটা প্রশাসনের নেই। আরও সচেতন থাকা দরকার। আর দূষণের ব্যাপারে আর কি বলবো নতুন করে, আমরা কলকাতা থেকে আসছি, দূষণ তো সর্বত্র। হ্যাঁ, তবে এখানে এয়ার কোয়ালিটি অনেক ভালো, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। কলকাতাতে তো পারি না। তো গনগনির একটু প্রচারও দরকার, গনগনির প্রশাসনিক প্রচার দরকার, পঞ্চায়েতের প্রচার দরকার, একই সাথে শিক্ষারও দরকার। আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ব্যানার্জি।
Thank you.